RG Kar কাণ্ডে তোলপাড় একেবারে গোটা রাজ্য। আরজিকরের তদন্ত চালাচ্ছে সিবিআই এবং ইডি। সেই তদন্তে একের পর এক বিস্ফোরক তথ্য সামনে আসছে। আরজিকরের চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনার তদন্ত চালাচ্ছে সিবিআই, আর এই তদন্তের পাশাপাশি ইডি চালাচ্ছে আরজিকরের দুর্নীতির তদন্ত। আরজিকরের দুর্নীতি একেবারে হাটে হাঁড়ি ভাঙার মতো সামনে এসেছে। আরজিকরের দুর্নীতির অভিযোগ আগে থেকেই উঠেছিল, কিন্তু রাজ্য সরকার বা রাজ্য পুলিশ এই অভিযোগে কোনো গুরুত্ব দেয়নি। রাজ্য পুলিশ এফআইআর পর্যন্ত গ্রহণ করেনি, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করছে বিভিন্ন মহল থেকে বিভিন্ন অভিযোগকারী। এরপর পর কলকাতা হাইকোর্টে গেলেও সন্দীপ ঘোষকে ক্লিন চিট দিয়েছিল রাজ্য পুলিশ। তার মধ্যেই কিন্তু আরজি করে মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনায় যখন উত্তাল একেবারে গোটা রাজ্য, ঠিক সেই মুহূর্তে রাজ্য সরকারের তরফ থেকে সিট গঠন করা হয় আরজি করে আর্থিক দুর্নীতির তদন্তে। আর সিট গঠনের পরপরই কিন্তু কলকাতা হাইকোর্টে যায় মামলা। কলকাতা হাইকোর্টে মামলা গেলে সিট খারিজ করে সিবিআইয়ের হাতে তদন্তভার তুলে দেয়। তাই সিবিআই এই মুহূর্তে আরজিকর কাণ্ডের খুন ও ধর্ষণ কাণ্ডের তদন্তের সাথে সাথে আরজিকরের দুর্নীতির তদন্ত চালাচ্ছে। আর এই দুর্নীতির তদন্ত করতে গিয়ে কিন্তু একেবারে চমকে ওঠার মতো তথ্য ফাঁস। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সিবিআইয়ের হাতে একেবারে বিস্ফোরক তথ্য। আরজিকরের দুর্নীতির সাথে সন্দীপ ঘোষের নাম জড়িয়েছে। শুধু সন্দীপ ঘোষ নয়, তার সাথে সাথে অনেক প্রভাবশালীরাও জড়িয়ে আছে। এছাড়াও সন্দীপ ঘনিষ্ঠরা গ্রেপ্তার হয়েছে। গতকাল ন থেকে দশ জায়গায় সিবিআই তল্লাশি চালিয়েছে, ইডি তল্লাশি চালিয়েছে এই আর্থিক দুর্নীতিকাণ্ডে, এবং সেই তল্লাশিতেই কিন্তু এবার একেবারে আরজিকর কাণ্ডে একশো কোটি টাকার দুর্নীতি, প্রায় একশো কোটি বছরে বছরে একশো কোটি, আর গত দশ বছরে এক হাজার কোটি টাকার দুর্নীতি এই আরজি করে। এমনই কিন্তু বিস্ফোরক তথ্য এবার সিবিআইয়ের হাতে। এবার যে তথ্য হাতে পেল সিবিআই এই আরজি করে দুর্নীতিকাণ্ডের তদন্ত চালিয়ে, তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল একেবারে গোটা রাজ্যে। ওষুধ থেকে খাটের মতো বিভিন্ন সরঞ্জাম নিয়ে চলত কারবার। মাসে সাত থেকে আট কোটি টাকার দুর্নীতি, বছরে প্রায় একশো কোটির দুর্নীতি এবং দশ বছরে মিলিয়ে প্রায় এক হাজার কোটির দুর্নীতি এই আরজি করে। প্রকাশ্যে অবিশ্বাস্য চাঞ্চল্যকর তথ্য, একের পর এক চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে আরজিকর ঘিরে। আর্থিক দুর্নীতির কথা আগেই প্রকাশ্যে এসেছে, এবার প্রকাশ্যে অবিশ্বাস্য তথ্য জানা যাচ্ছে। খাট, ওষুধ থেকে সরঞ্জাম নিয়ে হতো কারবার, দুর্নীতির কারবার।
হাসপাতালে বিভিন্ন ধরনের শয্যার জন্য আলাদা ধাঁচের খাটই হাসপাতাল কর্তৃপক্ষ কেনেন বলে নথি মিলছে, কিন্তু নানা ধরনের খাটের এই রসিদ আদতে ভুয়ো বলে সিবিআইয়ের কাছে অভিযোগ এসেছে। সব মিলিয়ে বেড, ওষুধ, অস্ত্রোপচার এবং চিকিৎসা সরঞ্জাম খাতেই আরজি করে মাসে অন্তত সাত থেকে আট কোটি টাকার দুর্নীতির কারবার চলত বলে তদন্তকারীদের প্রাথমিক হিসাব। আর এই হিসেব ধরলে বছরে একশো কোটি টাকা শুধু খাট, ওষুধপত্র এই সমস্ত কালোবাজারি করে, এই সমস্ত দুর্নীতি, এই সমস্ত কারবারে। তাই দশ বছর ধরে তো দুর্নীতি চলছে, দশ বছরে এক হাজার কোটি শুধুমাত্র এই আরজি করে। স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতির অভিযোগ উঠেছিল শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের পর্দাফাঁস হতেই, কিন্তু সেই অভিযোগ সেই মুহূর্তে ধোপে টেকেনি বিরোধীরা। বিজেপি বারবারই কিন্তু অভিযোগের আঙুল তুলেছিলেন, স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে নিশানা করেছিলেন। আর এবার আরজি করে চিকিৎসকের খুন এবং ধর্ষণ কাণ্ডের পরপরই কিন্তু একেবারে শিউরে ওঠার মতো তথ্য ফাঁস। আরজি করে প্রতি মাসে আট কোটি টাকার দুর্নীতি। তিন ধরনের খাট কাজে লাগে হাসপাতালে। সাধারণ রোগীদের যে ধরনের শয্যায় ভর্তি রাখা হয় তার এক একটি বেডের দাম তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা। কিছু বিশেষ চিকিৎসার জন্য ভর্তি রোগীর বেডের দাম সত্তর থেকে আশি হাজার টাকা। আবার অস্ত্রোপচার কক্ষে ব্যবহৃত বিশেষ প্রযুক্তি বিশিষ্ট খাটের দাম আড়াই থেকে তিন লক্ষ টাকা। এই সকল খাট পুরনো বা নষ্ট হলে তা কর্তাদের বিশ্বস্ত সংস্থাকে দিয়ে মেরামত করিয়ে ফের ব্যবহার করা হতো। দেখানো হতো নতুন খাট কেনা হয়েছে। এভাবে নেওয়া হতো লক্ষ লক্ষ টাকা, হতো ভরপুর দুর্নীতি। সিবিআই কর্তা বলেন, এইভাবে তিলে তিলে কোটি কোটি টাকার দুর্নীতি হয়েছে। অস্ত্রোপচার, নানা সরঞ্জাম কেনার ভুয়ো নথি তৈরি করেও ধাপে ধাপে প্রায় কোটি কোটি টাকার দুর্নীতি হয়েছে আরজি করে। তেমনি মেয়াদ উত্তীর্ণ ওষুধ বা সেলাইন ব্যবহার করেও বিপুল খরচ দেখানো হতো, কিন্তু বাস্তবে কেনা হতো না। একেবারে বিস্ফোরক তথ্য। সরকারি হাসপাতালের চিকিৎসা পরিষেবা নিয়ে বারবার প্রশ্ন ওঠে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই ক বছরে সরকারি চিকিৎসা পরিষেবার একেবারে আমূল বদল এনেছেন, বদলে দেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু তিনি এই মুহূর্তে স্বাস্থ্যমন্ত্রী। আরজিকর কাণ্ডের পরপর তার দিকে আঙুল উঠেছে, তার পদত্যাগের দাবি তুলছেন। আর সরকারি স্বাস্থ্য পরিষেবা নিয়ে যে প্রশ্নগুলো উঠে যায়, সেই প্রশ্নগুলো কিন্তু এবার প্রমাণ হতে শুরু করেছে। একেবারে দুর্নীতি, পাহাড় প্রমাণ দুর্নীতি। ওষুধ, সেলাইন মেয়াদ উত্তীর্ণ সেগুলিকেই ব্যবহার করা হতো, সেগুলি কেনার নাম করে কোটি কোটি টাকা হাতিয়ে নেওয়া হতো, এমনই কিন্তু বিস্ফোরক তথ্য। বাস্তবে কিন্তু তা কেনা হতো না। জাল নথি, জাল ওষুধের বিল তৈরি করে সেগুলি দেখিয়ে দেওয়া হতো।
এভাবেই চলতো আরজি করে দুর্নীতি। একেবারে চমকে ওঠার মতো হাটে হাঁড়ি ভাঙা তথ্য ফাঁস। সিবিআই কর্তা আরও বলেন, আরজি করের দুর্নীতিতে ধৃত প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং তার দুই ঘনিষ্ঠ সহযোগী বিপ্লব সিংহ, সুমন হাজরা মিলে এই ওষুধ দুর্নীতিতে যুক্ত ছিলেন। সুমনের হাজরা মেডিকেল সংস্থা মারফত ওষুধ কেনার নথি রয়েছে, যার বেশিরভাগটাই আসলে কেনা হতো না, কিন্তু কাগজে কলমে কেনা হয়েছে দেখানো হতো। এক্ষেত্রে একা সন্দীপ নয়, হাসপাতালে নানা বিভাগের প্রধানরা জড়িত বলে অনুমান তদন্তকারী অফিসারদের। তাই হাসপাতালের সকল বিভাগের প্রধানদের কি ভূমিকা আছে তা খতিয়ে দেখা হচ্ছে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, একেবারে চাঞ্চল্যকর তথ্য ফাঁস। এক হাজার কোটি টাকার দুর্নীতি, এক বছরে একশো কোটি টাকার দুর্নীতি, শুধুমাত্র ওষুধ থেকে খাটের মতো বিভিন্ন সরঞ্জাম নিয়ে চলতো এই কালো বাজারি, এই কারবার। খাট নষ্ট হয়ে গেলে সেই খাটকে মেরামত করে রং করে ফের নতুন বলে চালিয়ে দেওয়া হতো। সরকারের খাতায় কিন্তু কাগজে কলমে দেখানো হতো নতুন খাট কেনা হয়েছে, যেখানে উন্নত প্রযুক্তিযুক্ত পরিষেবাযুক্ত খাটের দাম আড়াই থেকে তিন লক্ষ টাকা, নর্মাল খাটের দামই তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা, মাঝারি ধরনের খাটের দাম সত্তর থেকে আশি হাজার টাকা। অর্থাৎ যৎ সামান্য টাকা খরচ করে এই খাটগুলি মেরামত করে সেগুলিকে নতুন বলে চালিয়ে দিত সন্দীপ ঘোষ এবং তার সাঙ্গপাঙ্গরা। সন্দীপ ঘোষ কিন্তু একা নয়, তার সাথে জড়িত আছে আরও একাধিক বিভিন্ন দপ্তরের হাসপাতালের প্রধানরা। শুধুমাত্র একটি হাসপাতালেই এই ধরনের দুর্নীতি, শুধুমাত্র আরজিকর হাসপাতালে এই দুর্নীতি, তাহলে অন্যান্য হাসপাতালগুলিতে কি হচ্ছে এই প্রশ্ন তুলে দিচ্ছেন বিরোধীরা। সিবিআইয়ের হাতে কিন্তু একেবারে চাঞ্চল্যকর তথ্য। এই সন্দীপ ঘোষের টাকার ভাগ, কোটি কোটি টাকার ভাগ, মাসে যে সাত থেকে আট কোটি টাকা কামাই করতেন সন্দীপ ঘোষ, তার সাঙ্গপাঙ্গদের হাতে তো যেত, তবে উপর মহলে কোন কোন মাথাদের হাত ছিল তার মাথার উপর, কোন কোন মাথার কাছে যেত সন্দীপ ঘোষের কালো বাজারের কোটি কোটি কালো টাকা, সেই মাথাদের নাম সামনে আসে কিনা? যেখানে স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী mamatabanerjee দুর্নীতির বিরুদ্ধে বারবার ফুঁসে উঠেছেন, সেখানে তার দপ্তরই আরজিকর হাসপাতালই সন্দীপ ঘোষ এভাবে দুর্নীতির কালো বাজারই খুলে বসেছিলেন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কি কিছুই জানতেন না, এই প্রশ্নটা তুলে দিচ্ছেন বিরোধীরা। তাই সিবিআই যে সমস্ত তথ্য ফাঁস করছে, সিবিআইয়ের হাতে যে সমস্ত তথ্য উঠে আসছে, আগামী দিনে কি হতে চলেছে, সন্দীপ ঘোষ এবং তার সাঙ্গপাঙ্গদের জেরা করে কি কি তথ্য হাতে পায় সিবিআই, কোন মাথার নাম সামনে আসে, স্বাস্থ্যক্ষেত্রে, শিক্ষাক্ষেত্রে দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, পুরসভার দুর্নীতি, রেশন দুর্নীতির পরপর স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতি, আর কি বাকি রইল সব কটাই কিন্তু একে একে সামনে চলে এলো। তাই আগামী দিনে কি হতে চলেছে, কোন মাথারা সামনে আসে এই স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতিকাণ্ডে, কাদের হাতে গেছে কোটি কোটি টাকার ভাগ, তাদের নাম সামনে আসে কিনা সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।